আমরা সেই শিক্ষাকে এখানে রেখেছি যেখানে দেশপ্রেম শিক্ষা লাভ হয়, যেখানে সমাজ, দেশ, রাষ্ট্র আর ধর্ম রক্ষার জন্য জীবন উৎসর্গ করে দেবার জন্য এমন রক্ত টকবক টকবক করে ফোটে, এমন একটা মানুষ তৈরি হয়, এমন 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 জায়গায় এসেছি যার নাম ভাগবত ধর্ম, যার নাম সনাতন ধর্ম, যার নাম সত্য সনাতন ধর্ম। এই জায়গায় আমরা এসেছি। আমরা কেউ কেউ বলি আমি হিন্দু, আমি সনাতনী, আমি অমুক দাস, আমি অমুক সাহা, আমি অমুক রায়, আমি অমুক বিশ্বাস, আমি অমুক চক্রবর্তী, আমি অমুক ভট্টাচার্য, আমি অমুক ব্যানার্জি। হায় রে হায়, কিন্তু তার স্বভাব পরিচয় দেয়, তার স্বভাব বুঝিয়ে দেয় সে ধর্ম বিরুদ্ধ আচরণ করে, সে শ্রদ্ধাহীন, বিবেকহীন, সুবিচারহীন, মানবিকতাহীন একটা মানুষ হয়ে গিয়েছে। তার পশ্চাতে কারণ ওই যে শিক্ষা, যে শিক্ষায় মানবিকতার উন্নতি নাই, যে শিক্ষায় মনুষ্যত্ববোধের উন্নতি নাই, যে শিক্ষায় দেশপ্রেম শিক্ষা দিতে পারে না, যে শিক্ষায় স্বার্থপরতাই কেবলমাত্র শিক্ষা দেয়, যে শিক্ষায় আবার মনে করিয়ে দিই চোর হয়ে যায়, সেই শিক্ষাকে আমরা এখানে রাখি নাই। আমরা সেই শিক্ষাকে এখানে রেখেছি যেখানে দেশপ্রেম শিক্ষা লাভ হয়, যেখানে সমাজ, দেশ, রাষ্ট্র আর ধর্ম রক্ষার জন্য জীবন উৎসর্গ করে দেবার জন্য এমন রক্ত টকবক টকবক করে ফোটে, এমন একটা মানুষ তৈরি হয়, এমন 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 জায়গায় এসেছি যার নাম ভাগবত ধর্ম, যার নাম সনাতন ধর্ম, যার নাম সত্য সনাতন ধর্ম। এই জায়গায় আমরা এসেছি। আমরা গৌর বলা, আমরা নিতাই বলা, আমরা radha বলা, আমরা আমরা হরি বলা, আমরা সত্য সনাতন ধর্মের জয় জয়কার করা মানুষ। আমাদের উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য ভুলে গেলে চলবে না, উদ্দেশ্য একটাই, আমরা আমাদের দেশ, আমরা আমাদের ধর্ম, আমরা আমাদের জাতি রক্ষা, আমরা আমাদের আমাদের জীবনের উদ্দেশ্যকে সামনে রেখেছি। আমরা ধর্ম রক্ষা করি, ধর্মের প্রতি আমরা যত্নশীল। আমরা এমন কোনো আচরণ করি না, এমন কোনো ভুল কখনো করি না, কারণ হিন্দু শব্দটি হীনং দূষয়তি, যার নাম হিন্দু। হিন্দু মানে আমরা সেই হীনকে, আমরা সেই অন্যায়কে দোষ দিই, আমরা সেই পাপকে ঘৃণা করি। আর আমরা সেই মানুষ যারা পাপকে ঘৃণা করবার পরও পাপীকে কাছে টেনে নিয়ে পাপীকে বুঝিয়ে দিই ওটা তোমার পাপ ছিল, পাপ দূর করো, পাপ বিমুক্ত হয়ে তুমিও বিশুদ্ধ মানুষ হয়ে যাও, তুমিও সনাতনী হয়ে যাও। হ্যাঁ, তুমি সনাতনী হও। আর পাপ বিমুক্ত হলে অধর্ম, থেকে বিমুক্ত হওয়ার পর সেই মানুষটা কি হয়ে যায় না সচ্চা সনাতনী হয়ে যায়। আমরা সেই সচ্চা সনাতনী হবার জন্য এখানে এসেছি, আমরা বিশুদ্ধ হবার জন্য এখানে এসেছি। আমরা আমাদের হৃদয় থেকে সেই নোংরা আবর্জনাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে এখানে এসেছি। আমরা এখানে এসেছি কেন? এই যে ভাগবত কথার আয়োজন কেন? কি প্রয়োজন? আয়োজনের প্রয়োজন কি? এত সুন্দর আয়োজনের প্রয়োজন কি? কেবলমাত্র এই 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 সাত দিন ধরে একটু আনন্দ ফুর্তি করব? আজকে এই তো হয়ে গেছে। সনাতন ধর্মের আয়োজন কেবলমাত্র আনন্দ ফুর্তি, ডিজে বাজবে, নাচবো, ব্যাস, খাওয়া দাওয়া, এইসব সনাতন ধর্মের কথা নয়।